আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আজ কিছু কিং পেঁয়াজ বীজের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই দেখাবো এসিআই সিডের এসিআই কিং। এই পেঁয়াজ বীজটি প্রতি শতক জমিতে দুই থেকে আড়াই মণ ফলন হয়। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কোম্পানির কিং জাতের পেঁয়াজের বীজের সাথে পরিচয় করিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে দেখতে পারবেন জাহাঙ্গীর সিডের সুপার কিং। জাহাঙ্গীর সিডের এই সুপার কিং পেঁয়াজটি প্রতি শতক জমিতে দেড় থেকে দুই মণ ফলন হয়, দুই মণ প্লাস। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য তিন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিং পেঁয়াজ বীজ পেয়ে যাবেন। বাংলাদেশের সুনামধন্য লাল তীর কোম্পানির কিং পেঁয়াজ লাল তীর কিং, এই পেঁয়াজ বীজটি বর্তমান বাজার মূল্য চোদ্দ হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটি প্রতি শতক জমিতে তিন মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও কিছু কিং জাতের পেঁয়াজ বীজ আছে, আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করব। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের কাছে ব্যারাক কিং, আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। ব্যারাক কিং পেঁয়াজ বীজটি অনেক ভালো। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার টাকা। প্রতি শতক জমিতে দুই থেকে আড়াই মণ ফলন হয়। দুই থেকে আড়াই মণ ফলন হয়, সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আপনারা চাইলে এই ব্যারাক কিং পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও কিছু বিভিন্ন ধরনের কিং পেঁয়াজ বীজ রয়েছে, যেটা আপনাদের সাথে ভিডিওর সাথে সাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধু সিড কোম্পানির হচ্ছে বন্ধু কিং। বন্ধু কিং এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এটার প্রতি শতক জমিতে আপনার দেড় থেকে দুই মণ ফলন হয়, দুই মণ প্লাস। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এতে এই পেঁয়াজ বীজটিও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। তারপরে হচ্ছে মেটাল কিংয়ের মেটাল কিং এই পেঁয়াজ বীজটি আপনারা এটাও চাইলে নিতে পারেন। এইটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার টাকা। প্রতি শতক জমিতে আড়াই থেকে তিন মণ ফলন হয়। আড়াই থেকে তিন মণ এই পেঁয়াজটি ফলন হয়। আপনারা চাইলে এই মেটাল কিং পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন।
প্রিয় দর্শক, প্রতিটি বীজ কেনার আগে আপনি দেখে শুনে তারপরে বুঝে শুনে বীজটিকে ক্রয় করবেন, কারণ আমার ভিডিও দেখে উৎসাহিত হয়ে আপনি কোনো বীজ ক্রয় করবেন না। এছাড়াও আছে খান সিডের খান কিং, খান সিডের খান কিং এই পেঁয়াজ বীজটিও বিশেষ করে যদি কেউ রোপণ করেন ইনশাআল্লাহ অনেক ভালো ফলন হবে। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও কিনতে পারেন। প্রতি শতক জমিতে দুই মণ প্লাস ফলন হবে। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। প্রত্যেকটা বীজ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এছাড়াও পাবেন বন্ধন কিংয়ের বন্ধন কিং, বন্ধন সিড কোম্পানির বন্ধন কিং এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। প্রতি শতক জমিতে এই পেঁয়াজ বীজটি ফলন হচ্ছে দুই মণ থেকে দুই মণ প্লাস, দুই মণ অথবা দুই মণ প্লাস এর ভিতরে থাকবে আর কি। আপনারা এই বন্ধন কিং পেঁয়াজ বীজটি অনেক ভালো, চাইলে রোপণ করতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, Thai super king, Thai super কিংয়ের এই পেঁয়াজ বীজটিও চাইলে আপনারা রোপণ করতে পারেন। থাই সুপার কিং এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। প্রতি শতক জমিতে থাই সুপার কিং দুই থেকে আড়াই মণ ফলন হয়। আপনারা চাইলে এই কিং পেঁয়াজ বীজটিও, থাই সুপার কিং পেঁয়াজ বীজটাও রোপণ করতে পারেন। সর্বশেষ হচ্ছে আমেরিকায় উৎপাদিত একটি পেঁয়াজ বীজ কিং, আমেরিকায় উৎপাদিত একটি কিং পেঁয়াজ, ইস্পাহানি সিড এই কোম্পানি আপনার এই পেঁয়াজ বীজটা আনছে আমেরিকান কিং। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য আট হাজার টাকা। আপনারা চাইলে এটি নিতে পারেন। প্রতিটি বীজ নেওয়ার জন্য আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।